Welcome to back to my channel. ইফতারে চাই মজাদার খাবার, আর সেটা যদি ঘরে তৈরি করা হয় তাহলে তো আর কথাই নেই। বাজা পোড়া ছাড়া যদি অন্যরকম হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি ঘরে তৈরি করে নিয়ে এলাম ভুনা খিচুড়ি। আজকে আবিদের বাবা বলতেছে অন্য কিছু করার দরকার নেই, আজকে শুধু ভুনা খিচুড়ি করো। সেই জন্য আজকে আমি ঘরে তৈরি করে নিয়েছি ভুনা খিচুড়ি। তো এই ভুনা খিচুড়িটা আমি এই তেলটা দিয়েই রান্না করেছি, সানফ্লাওয়ার অয়েল। আমরা আগে এই সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতাম না, এখন নতুন নিয়ে নিয়েছি। আগে আমরা তীর ব্যবহার করতাম, বসুন্ধরা ব্যবহার করতাম, এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি হচ্ছে টমেটো কুচি, দুগুলোই আমি একসাথে রেখে দিয়েছি। তারপরে নিয়েছি আমি এখানে মুরগির মাংস। তো এখানে যেই পরিমাণ মুরগির মাংস আছে আমি আসলে ওই পরিমাণ মুরগির মাংস এই রান্নাতে ব্যবহার করব না, অন্য রান্না করব। দুটো একসাথে আর কি নিয়ে নিচ্ছি আমি। যাই হোক, দেখতে থাকুন কীভাবে আমি রান্নাটা শুরু করি। তো প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত এটা অনবরত একটু নাড়তে থাকবো। তো আগে আমি যখন রান্না করতাম তখন বুঝতাম না পেঁয়াজটাও রান্নার একটা পার্ট, মানে পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগে দিলে ভালো হয় না, পেঁয়াজটা ভাজাও একটা আর্ট এখানে। আচ্ছা, তারপরে পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসছে তখন আমি এক এক করে উপকরণ মানে আদা রসুন, তারপরে মরিচ, তারপরে হলুদ, তারপরে ধনিয়া অ্যাড করে দিলাম। তো আমারটা একটু লেগে যেতেছিল সেজন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম, কারণ লেগে গেলে কি হবে সেজন্য একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তো আমার এখানে কিন্তু সব মশলা অ্যাড করা শেষ হয় নাই, লেগে যেতেছিল সেজন্য আমি তাড়াহুড়া করে একটু পানি দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, তারপরে দিয়ে দিতেছি জিরা ফাঁকি ছিল, জিরা ফাঁকি, সেই জিরা ফাঁকিটা এখন অ্যাড করে দিলাম। জিরা ফাঁকিটা অ্যাড করার পরে আবার একটু নাড়াচাড়া করে নিই। তারপরে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা এখানে আমি অ্যাড করেছি 2 টুকরো দারচিনি, 3-4টা হচ্ছে এলাচ, 2 পিস লং আর 2টা এলাচ তেজপাতা আর কি। তারপর দেওয়ার পরে আবার অনবরত নাড়তে থাকলাম, নাড়তে থাকলাম কষানো হওয়ার আগ পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ আর কি। কেউ লবণ বেশি খেতে পছন্দ করে, কেউ লবণ কম খেতে পছন্দ করে, আমি একটু কম খাইতেই পছন্দ করি। আচ্ছা যাই হোক, তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি, মানে কষানো হওয়ার আগ পর্যন্ত আর কি। তো এই তো আমার কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিতেছি মুরগির মাংস। দেখুন বুঝতেই পারা যাইতেছে মশলাটা কতটা সুন্দর হয়েছে কষানো, ওপরে তেল একদম বাইসে বাইসে উঠছে। আমার কাছে তো ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানান প্লিজ। তারপরে যখন মুরগি মাংসটা দিয়ে মশলার সাথে ভালো করে মাখা নিতেছি আর কি, অ্যাড করে নিতেছি সুন্দর করে। তারপরে একটা ডাকনার সাহায্যে ডাইকে দিব আর কি।
তো ডাকনার সাথে ডাইকে দিলাম। ডাইকে দেওয়ার পর 3-4 মিনিট পরে আবার এটা খুললাম, খুলে দেখলাম না একদম সুন্দর হয়ে কষানো হইতেছে, মানে গোস্তটা প্রায় হাফ হাফ সিদ্ধ হইতেছে এরকম আর কি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিব, নাড়াচাড়া করে আরেকটু ই করে দিলাম, রেখে দিলাম। এখন আসি একটু সবজি দিব। সবজি আমি এখানে নিচে আলু, তারপর একটা বড় সাইজের আলু নিয়েছি, তারপরে হচ্ছে বাঁধাকপি নিয়েছি, তারপর হচ্ছে সিম ছিল বাসায়, সিমে দিলে ভালো লাগবে না সেজন্য সিমের বিচিগুলো আমি এখানে চুলে অ্যাড করে দিয়েছি। সিমের বিচি অনেক ভিটামিন আছে, আমি বলতেছি সিমের বিচিগুলো কেন ফেলবো, এখন আর সিম অন্যরকম করে রান্না করলে ভালো লাগে না, সেজন্য সিমের বিচিগুলো তো আর ফেলবো না, অ্যাড করে দিই এটার সাথে, খাইতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আচ্ছা দিয়ে দিলাম। তারপরে দিলাম এখানে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে এখন আবার নাড়াচাড়া করে নিব। সব কিছু ভালোভাবে অ্যাড করার পরে এটা কিন্তু আবার সুন্দর করে একটু ঢাকনাটা ডাইকে দিব। তো নাড়াচাড়া করতেছি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো এখানে আমি পোলাওর চাউল নিয়েছি, তারপরে নিয়েছি মুসুর ডাউল, দুটো একসাথে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এটার সাথে অ্যাড করে দিব আর কি ওই সবজিগুলো। সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে চাউল অ্যাড করে দিলাম। চাউল অ্যাড করার পরে আবার এটা অনবরত নাড়ে। এখানে মেন টপিক হচ্ছে চাউলটা যেন ভাজা ভাজা সুন্দর হয়, মানে পানি দেওয়ার আগে এই চালটা যেন সব কিছুর সাথে একদম ভাজা ভাজা হয়ে যায়, তাহলে আর চালটা একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না, মানে মাখা মাখা হয়ে যাবে না, একটু আস্তে আস্তে থাকবে, রেস্টুরেন্টের মতো মনে হবে। আমি অবশ্য পোলাও রান্না করলে এরকম করি, চালটা যখন দিই তখন একটু ভাজা ভাজা করে নিই। অনবরত নাড়তে হবে এখানে, চুলা আঁচটা খুব হাই দেওয়া যাবে না, চুলা আঁচটা মিডিয়াম রাখতে হবে, আর কিছুক্ষণ অনবরত নাড়তে হবে। এই যে দেখুন আমি একটু পরপর নাড়তেছি এরকমই আর কি, একটু পরে নাড়াচাড়া করতে হবে, চালটা ভাজা ভাজা হয়। একটু এই যে সামান্য পানি দেখা যাইতেছে, এই পানিটাই একদম এই যে পানিটা শুকায় গেছে, শুকানোর আগ পর্যন্ত আর কি আমি একটু নাড়াচাড়াই করে নিছি। নাড়াচাড়া করে নিয়ে চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। কালারটাই দেখুন, দেখতেই বোঝা যাইতেছে যে একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি অ্যাড করে দিলাম পানি। পানি দেওয়ার পর তো আর কোনো কাজ নেই, কাজ প্রায় শেষই। তো দেওয়ার পর পানি দেওয়ার পর আবার সব কিছু সুন্দর করে একসাথে মিক্স করে নিতেছি। মিক্স করে নেওয়ার পরে এখন শুধু ঢাকনা দিয়ে ডাইকে দিব আর কি। আমি সুন্দর করে দিতেছি, দেখতেছি নিচে তা লাগেছে গেছে কিনা, সেজন্য আর কি। এই কালারটা সুন্দর আসছে, এখনই মনে হইতেছে আমার রান্না কিন্তু শেষ না, কিন্তু দেখতে ভালো লাগতেছে আমার কাছে। এখন বাকিটা আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টের মধ্যে জানান। তো তারপরে 3টা কাঁচামরিচ দিয়েছি। এখন আবার ঢাকনাতে ডেকে দিলাম। ঢাকনা দেওয়ার পরে 5-7 মিনিটের মধ্যে আর কি। এখন আমি চুলার আঁচটা একদম লো রেখেছি। এখন এখানে আমার পানি রয়ে গেছে, তো চাউলগুলো দেখেন পুরোপুরি ভেঙে যায় নাই, একদম আস্তে আস্তে হয়ে রয়ে গেছে। এখন আমি এটা সুন্দর করে চতুর্দিকের এইগুলো একসাথে আইনা তারপরে এই যে চামচ দেওয়া এরকম এরকম করে দিই, শুধু ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো, একদম লো আঁচে রাখবো।
এখন ঢাকনা দিয়ে ডাইকে রেখে একদম লো আঁচে রাখবো, আর কিছুই করবো না এটার মধ্যে। ধনিয়া পাতা ছিল না, সেজন্য ধনিয়া পাতা দিতে পারিনি আজকে। যাই হোক, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তারপরে এই যে শেষ, ফাইনালি হয়ে গেল আমার ঘরে তৈরি মজাদার এবং মজাদার রেস্টুরেন্টের মতো সাজের, কি বলে ভুলে গেছি তো, মনে পড়তেছে না? অবশ্যই মনে পড়তেছে, ভুনা খিচুড়ি। এই তো আমার আবিদের জন্য আমি প্লেটে বেড়ে নিলাম। আবিদ বলতেছে মা আমাকে দিয়ে দাও আগে খাই। আসলে তার ভুনা খিচুড়িটা পছন্দ না, তার বাবার ভুনা খিচুড়িটা পছন্দ, তার হচ্ছে পোলাও পছন্দ। তো এই যে আমরা ইফতার করবো সেজন্য সব কিছু গুছাইতেছি, এখনও রেডি করি নাই সব কিছু, একটা একটা করে নামাচ্ছি আর একটা করে আবিদ দেখতেছে। আল্লাহ হাফেজ।